ভাঙড়ে সরকারি জায়গা দখল ও পুকুর ভরাট করে গড়ে উঠছে বেআইনি নির্মাণ। পুকুর ভরাট করে বহুতল নির্মাণ রুখতে একাধিকবার কড়া বার্তা দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী, কিন্তু তারপরও হুঁশ ফেরেনি নিউটাউন লাগোয়া ভাঙড় 2 ব্লকের বাউতা 2 গ্রাম পঞ্চায়েতের। একের পর এক পুকুর ভরাটের অভিযোগ উঠেছে সেখানে। চলতি সপ্তাহে বাউতা 2 গ্রাম পঞ্চায়েত এলাকার কুলবেড়িয়া এলাকায় পরপর দুটি পুকুর ভরাটের অভিযোগ নিয়ে শোরগোল পড়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাউতা 2 অঞ্চলের কুলবেড়িয়া মৌজায় JL number 7 প্রায় 1.5 থেকে 2 বিঘা জমি পুকুর, যা ব্রিটিশ আমল থেকেই আছে, সেই পুকুর বেআইনিভাবে ভরাট করে দিচ্ছেন স্থানীয় এক ব্যক্তি। তার এই অবৈধ কাজের প্রতিবাদ করে একাধিকবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন প্রতিবেশীরা, কিন্তু কে শোনে কার কথা। এলাকায় প্রভাব খাটিয়ে রমরমিয়ে চলছে সুবিশাল পুকুর ভরাটের কাজ। কুলবেড়িয়ার পাশাপাশি ভোজেরহাট খালপাড়ে সেচ দপ্তরের জায়গা দখল করে গড়ে উঠেছে দোকানঘর, যেখানে মুখ্যমন্ত্রী বারংবার সরকারি জায়গা দখল করে অবৈধ নির্মাণ রুখতে পুলিশ প্রশাসনকে সক্রিয় হতে বলেছেন, তারপরেও অবাধে চলছে এই নির্মাণ। অন্যদিকে ঘটপুকুর ও চাঁদপুর এলাকায় পুকুর ভরাট করে গড়ে উঠছে বেআইনি নির্মাণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ থাকা সত্ত্বেও একের পর এক পুকুর ভরাট করে গড়ে উঠছে বেআইনি নির্মাণ। বিরোধীদের দাবি, শাসক দলের নেতা এবং পুলিশ প্রশাসনের যোগ সাজেশে এই সমস্ত অবৈধ কাজকর্ম চলছে। অন্যদিকে ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা তিনি বলেন, আমরা বরাবরই এই সমস্ত অবৈধ কাজের বিরোধী। যারা এই বেআইনি কাজ করছে তাদের বিরুদ্ধে প্রশাসনকে বলবো সমস্ত রকমের ব্যবস্থা নিতে।
হয় না, এই জমিটা 12-15 বছর মামলা চলছে, যাদের আমরা বিক্রি করেছিলাম তাদের থেকে মানে হেরে গেছি। এর কোর্টে থেকে একটা মীমাংসা হয়ে উভয় পক্ষ কেস তুলে এলে সেটাতে আমি কিনে নিয়েছি।
তোমরা
কথাটা বললেন। এইবারে এখানে গাছপালা গাছাড়ি হেন তেন এইসবগুলো লাগাবো বলে খেজুর গাছগুলো তুলে অমনি ফেলে দিয়েছি, কেটে দিয়েছি।
খেজুর গাছগুলো কেটে দিয়েছে।
এই আর ওধারে ওটা আমার ভিটে বাড়ির সঙ্গে ওটা এই কগাড়ি ক্যাঁচড়া এখানে আমি ফেলেছি।
আরে এটা তো পুকুর তো।
আর না, সব পুকুর নয়, 54 শতক হচ্ছে ওটা পাড়, ওটা এটা হচ্ছে ডাঙা।
হ্যাঁ, আর এইটা মাজারটা পুকুর একদম।
কথাটা বললেন। পুকুর এক বিঘে, এক বিঘে জায়গা, এর ভেঙে ভেঙে 1.5 বিঘে হয়ে গেছে, 1.5 বিঘে আছে।
মানে এই যে ভরাট করা হচ্ছে সেগুলো তো পুকুর ভরাট,
না না, পুকুর না, ও বাঁধ ভেঙে গেছে যেটা সেটাই
কিন্তু এগুলো তো ক্যাঁচড়া দিয়ে ভরাট করা হচ্ছে, ভরাট করা হচ্ছে।
ক্যাঁচড়া। না, ভরাট করিনি আমি, পুকুরই এক বিন্দু এখনও লাভিনি।
কিন্তু এই তো পিছনে দেখা যাচ্ছে তো, কিন্তু পিছনে দেখা যাচ্ছে তো এগুলো ভরাট হচ্ছে,
পুকুর আমার এক বিঘে। একটুকুন বলি, আমি RS পর্চা CS পর্চা আমি থানায় জমা দিয়েছি। কথাটা বললেন, থানায় জমা দিয়েছি যে আমার পুকুর থাকবে। দ্বিতীয় হচ্ছে আমার পুকুরের পাড় যতটুকু ভেঙে গেছে আমি আবার সমাত করে গাছগাছালিগুলো লাগাবো, কেন খেজুর গাছে আমার কোনো ফসল হবে না, কোনো কিছু হয় না, সেজন্য আমি গাছগাছালিই লাগাবো।
কিন্তু এগুলো তো ভরাট করা হচ্ছে তো,
না, ভরাট করিনি, পুকুরে আমি ভরাট করিনি, আমি যা করেছি ডাঙা যেগুলো ভেঙে গেছে সেগুলো ফেলেছি।
দাদা, মূলত আপনার বিরুদ্ধে তো পুকুর ভরাটের অভিযোগ, এত বড় পুকুর ভরাট।
আপনারাও নিজে চোখে দেখুন। অভিযোগ মিথ্যে করে করেছে, আমার যে ভাইটা করেছে সেই ভাইটা ডেকে গেলেইছি, আমি পার্টিতে মীমাংসার জন্য জানিয়েছি। আমার সেই ভাইটা এসে আমি ডাকছি, তার মুখে একটু শুনেলেন।
ভরাটগুলো করে।
দেখুন, এই বিষয়টা আমরা বরাবরই এ সমস্ত কাজের বিরোধী। আমরা নিশ্চিতভাবে যখন খবরটা পেয়েছি নিশ্চিতভাবে প্রশাসনকে বলবো, প্রশাসন যাতে ব্যবস্থা গ্রহণ করে।
সেই দিকে আমরা এগোবো। আর বিশেষ করে আজকের দিনে যারা বিরোধী আছে তারা তো শুধু ভালো কথা বললেও তারা বিরোধিতা করে, আর মন্দ কথাও বললে বিরোধিতা করে, ভালো কাজের বিরোধিতা করে, মন্দ কাজের বিরোধিতা করে। তাহলে বিরোধীদের বলা না বলা এদের কোনো গুরুত্ব আছে বলে ভাঙড়ে আমি অন্তত মনে করি না। নিশ্চিতভাবে যদি কোনো বেআইনি কাজ যদি কেউ করে তার বিরুদ্ধে যা যা পদক্ষেপ নেওয়ার আমরা প্রশাসনকে বলবো পদক্ষেপ নেওয়ার জন্য।
আজ সকালবেলায় এই বিষয়ে কথা বলছিলাম, শুধু কুলবেড়ে নয়, ক্যালকাটা পুলিশের আসার মানে ক্ষমতা এখানে হস্তান্তর হওয়ার পর প্রথম প্রথম আমরা দেখেছি এই ধরনের কার্যকলাপ অনেকটা বন্ধ ছিল, কিন্তু এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, আজকে আমি দুদিন তিন দিন ধরে রিপোর্ট করছি যে ঘটকপুকুর থেকে চাঁদপুরের দিকে যেতে মাদ্রাসার পেছনে একটা পুকুর ভরাট হয়ে সেখানে বিল্ডিং হচ্ছে। ঘটকপুকুর থেকে বাসন্তী হাইওয়ে মালঞ্চর দিকে যেতে 5 নম্বর কলোনির এই পাশে দেখবে ওখানে একটা জলাভূমি ভরাট করে ওখানেও বিল্ডিং উঠে যাচ্ছে। আবার এই যে বৈরামপুর আর ভোজেরহাটের মাঝখানে খালপাড়ে দেখবে সেখানেও একটা কিন্তু বিল্ডিং তৈরি হচ্ছে। আবার আজকে সকালে যেটা খবর পাচ্ছি যে পাঁচুড়ে ধর্মতলা কুড়বেলে ওখানেও একটা ওয়েটল্যান্ড ভরাট চলছে বিল্ডিং করার জন্য। সুতরাং আমরা বারে বারে বলছি, সরকারের এই যে প্রশাসন আছে, পুলিশ প্রশাসন, বিন্দুমাত্র তাদের আমি হেলদোল দেখতে পাচ্ছি না। এতে করে আমরা যেটা বুঝছি যে পুলিশ প্রশাসনের একটা অংশ এই অবৈধ নির্মাণের সঙ্গে যুক্ত, তৃণমূলের নেতারা তো যুক্তই, আগে থেকেই যুক্ত, এবং তারা এই ধরনের অবৈধ নির্মাণ, অসৎ কাজ এর মধ্য দিয়ে তারা তাদের অর্থ সম্পদ বাড়াচ্ছে। কিন্তু সেখানে আমরা ভেবেছিলাম যে ক্যালকাটা পুলিশ হয়তো এই পরিবেশ রক্ষা বা এই প্রাকৃতিক ব্যালেন্স, ইকো ব্যালেন্স রক্ষার জন্য তারা অন্তত কিছুটা হলেও তৎপর হবে। আজকে এই ধরনের জলাভূমি ভরাট হয়ে গেলে এটা তো আইন বিরুদ্ধ কাজ, আর এটা পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। আজকে প্রকৃতি আমাদের যে ধরনের একটা দূষণের জায়গায় যাচ্ছে, সেটা খুব ভয়ঙ্কর একটা জায়গায় যাচ্ছে। সেখান থেকে মানুষকে যদি বাঁচতে হয় তাহলে প্রশাসনকে অ্যাক্টিভ হতে হবে, এই ধরনের কার্যকলাপ বন্ধ করতে হবে। আমরা দেখছি যদি বন্ধ না হয় প্রয়োজনে আমরা থানা ডেপুটেশন এবং আরও বৃহত্তর আন্দোলনের পথে আমাদের যেতে হবে, না হলে এই পরিবেশকে বাঁচানো যাবে না। এই অসৎ অফিসারদের হাত থেকে এই পরিবেশকে বাঁচাতে গেলে আমাদের লড়াই ছাড়া উপায় নেই দেখতে পাচ্ছি।